আরে
কি হয়েছে?
আপনি এটা কি করতেছেন ম্যাডাম?
আমি আমার কাজ করতেছি, এভাবে বাধা দিলে হবে?
দেখেন ম্যাডাম, ম্যাডাম এটা কিন্তু ঠিক না ম্যাডাম।
ঠিক ভুল পরে বিচার করব। কি ব্যাপার
ম্যাডাম আমি বুঝতে পারছি আপনি আমাকে এমনিতে ছাড়বেন না, ঠিক আছে? তো আপনি যেহেতু কাজ করবেন তাহলে আপনি এই সেফটিটা ব্যবহার করে নিন।
বলেন কি, এটা ব্যবহার করব?
আরে কই, অফিসের সময় হয়ে গেল, একটু চালু করে আসো।
এই তো তোমার খাবার রেডি করলাম, তুমি তো ভাত নিয়ে যাবা। আচ্ছা যাই হোক, আমার কয়টা টাকা দাও তো।
এই যে অফিসে যাচ্ছি, যাওয়ার সময় আবার কিসের টাকা বলো তো?
আরে তুমি জানো না, ওই যে আমি অনলাইনে যে প্রোডাক্ট অর্ডার করছিলাম না, আজকে ডেলিভারি ম্যান আসবে, ওগুলো দিতে টাকা লাগবে না?
তোমার না বিয়ে হওয়া উচিত ছিল একটা অনলাইন ডেলিভারি বয়ের সাথে, বুঝতে পারছো?
তুমি না কথায় কথায় এই কথা বলো কেন?
কারণ তুমি অনলাইনে সব কিছু, এই যে চাদর মাদর অমুক তমুক, এই যে শাড়িটা এটাও অনলাইনে কিনছো, এই যে গলার সেটটা এটাও অনলাইনে কিনছো। অনলাইন ছাড়া কি তোমার কোনো কথা নেই?
আরে অনলাইনেই তো সহজ, তারা বাসায় এসে ডেলিভারি ম্যান এসে জিনিসপাতি হাতে দিয়ে যায়, তাহলে এটা সুবিধা না? এই মার্কেটে ঘুরে ফিরে দেখে শুনে কেনাকাটা করতে করতে আমার অস্থির লাগে।
কিন্তু আমার জন্য অসুবিধা। এই যে আমি অফিস যাচ্ছি, এখন বলছো টাকা, এখন আমি টাকাটা কোথায় পাবো?
আরে টাকা কোথায় পাবো মানে, একটু পরে ডেলিভারি ম্যান আসবে, আমি তাহলে কি বলবো ওনাকে, কি ফেরত দিব?
তুমি জানো ভালো করে আমি বাসায় টাকা রাখি না। আর শোনো, আমি কই, ওই বালিশের নিচে কার্ড আছে, এটিএম কার্ড নিয়ে ভূতের থেকে টাকা উঠাই নিও, বুঝছো?
বাঁচালে, কারণ আমি তো দুশ্চিন্তা করতেছিলাম যে টাকা না আসলে তো ওনাকে ফেরত দিতে হতো।
অফিস যাচ্ছি আমি, বুঝতে পারছো? আর এই যে লাস্ট বারের মতো অনলাইনে অর্ডার তোমার।
ঠিক আছে। আর তুমি যে কি বলো না, খালি রাগ দেখায়, আবার টাকা দেওয়ার সময় এটিএম বুথ থেকে উঠায় নিও, হ্যান করো ত্যান করো, টাকা ঠিকই দিবে। যাক, রাগারাগি তো করবে, ওটা কোনো ব্যাপার না। আরে আসতেছি, বসেন।
একা একা চিল্লাপাল্লা কেন করছেন? ভাইয়া তো বোধহয় অফিসে গেছে, তাই না?
এই মাত্র বের হলো, আর চিল্লাপাল্লা করতেছি না ভাবি, আমি না অনলাইনে অর্ডার করি জিনিসপাতি, এই কারণে আপনার ভাই রাগ করে।
ও আচ্ছা আচ্ছা। আরে ভাবি, আপনাকে একটা জিনিস দেখাতে আসছি।
কি?
ভাবি আপনি তো জানেন আমি অনলাইনে মানে জিনিস ছাড়া কোনো কিছুই ব্যবহার করি না।
হ্যাঁ।
এই দেখেন তো, এই যে এই ড্রেসটা না অর্ডার করেছি, কেমন হবে ভাবি বলেন তো?
আরে ভাবি কত সুন্দর ড্রেস, ভাবি কোন পেজে থেকে অর্ডার করছেন?
পেজটা পরে আমি মেনশন করে দেবো না আপনাকে। আপনি বলেন এই ড্রেসটা পরার পর আমাকে কেমন লাগবে?
আরে ভাবি জোস লাগবে, আর আমি বললে আমাকে ভালো লাগবে, আমার জন্য অর্ডার দিব।
ভাবি সত্যি আপনি দেবেন এটা?
হ্যাঁ ভাবি।
ভাবি দেখেন, আমার না এই অনলাইন ছাড়া না কোনো কিচ্ছু ভালো লাগে না ইউজ করতে। আর বিশেষ করে যখন পার্সেল ম্যানটা নিয়ে এসে এত মিষ্টি করে কথাটা বলে, মানে আমি আসলে খুবই ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ আরে ভাবি আমি না এই বেশ কিছু জিনিস অর্ডার করছি, ডেলিভারি ম্যান একটু পরেই মনে করেন যে দিয়ে যাবে।
ঠিক আছে ভাবি, আপনারটা আসুক, তারপর দেখি আমার যদি ভালো লাগে আমিও অর্ডার করে দেবো।
ঠিক আছে ভাবি, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান আসলে আমি যখন প্রোডাক্ট হাতে পাবো আপনাকে নিয়ে যেয়ে আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি যাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাবি ঠিক আছে। আচ্ছা ভাবি আচ্ছা। যাই হোক, আমি এদিকে একটু কাজ সারি।
জি ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল,
হুম। ও হ্যাঁ, আচ্ছা ভিতরে আসেন।
ভিতরে যেতে হবে?
যে গরম পড়েছে, এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে যান। আসেন, আসেন না,
আচ্ছা ঠিক আছে।
বসেন।
আসলে ম্যাডাম আপনার পার্সেলটা
ও হ্যাঁ, পার্সেল, এখানেই পার্সেল দিবেন? যেহেতু ভিতরে ঢুকেই পড়েছেন, চলেন না আমার বেডরুমে।
আবার।
আরে আসেন না, আসেন আমার সাথে আসেন। আরে আসেন, বসেন।
ম্যাডাম এই যে আপনার পার্সেলটা।
আরে রাখেন পার্সেল, কি পার্সেল নিয়ে পড়ছেন? যাই হোক, আসছেন, ফ্যানের নিচে একটু ঠান্ডা হাওয়া খান, ঠান্ডা পানি খান, একটু রিল্যাক্স।
আসলে ম্যাডাম হয়েছে কি, এই যে এই পাশে ফ্ল্যাটে ওইখানে এক ভাবি একটা আইটেম অর্ডার করেছিল, তো সেখানে আমি অনেক ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস মানে খেয়ে আসছি।
ও তাই, তাহলে ঠান্ডা যেহেতু খেয়েই আসছেন, তাহলে তো এখন গরম খাওয়াইতে হবে, তাই না?
কি ব্যাপার ম্যাডাম, আপনি এগুলো কি বলতেছেন?
আসলে
ঠান্ডা খেয়ে আসছি, গরম খেতে হবে মানে?
হয়েছে কি, আপনার ভাই অফিসে যাওয়ার সময় টাকা চাইলাম, তার কাছে ক্যাশ ছিল না, সে আমাকে কার্ড দিয়ে গেছে, বোটে গিয়ে তারপর টাকা তুলে নিয়ে আসতে হবে। আর টাকা উঠানোর আগেই আপনি চলে আসছেন।
বুঝতে পারছি ম্যাডাম, তার মানে আপনার কাছে ক্যাশ টাকা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পার্সেলটা নিয়ে যাই, আপনি ক্যাশটা পে করে আপনি অফিস থেকে আপনার আইটেমটা নিয়ে আসবেন।
তাই টাকা নাই তাতে কি, অন্য কিছু যে আছে ওইটা দিয়ে কি পার্সেলটা দেওয়া যাবে না?
কি বলেন ম্যাডাম, দেখেন অন্য কিছু দিয়ে মানে আমাদের অফিসে টাকার হিসাব দিতে হবে। হ্যাঁ
সেটা না হয় আপনি ভরে দিলেন, আপনাকে আমি এত ভালোবাসা দিব যে সামান্য কয়টা টাকা আপনার কাছে কোনো কিছুই মনে হবে না।
না ম্যাডাম, আমি এটা করতে পারবো না। দেখেন আপনি পার্সেলের টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে কি যে বলেন, আপনি পারবেন না তাতে কি, আমি কিন্তু এগুলো খুব ভালো পারি।
আরে ম্যাডাম, আরে
কি হয়েছে?
আপনি এটা কি করতেছেন ম্যাডাম?
আমি আমার কাজ করতেছি, এভাবে বাধা দিলে হবে?
দেখেন ম্যাডাম, ম্যাডাম এটা কিন্তু ঠিক না ম্যাডাম।
ঠিক ভুল পরে বিচার করব। কি ব্যাপার?
ম্যাডাম আমি বুঝতে পারছি আপনি আমাকে এমনিতে ছাড়বেন না, ঠিক আছে? তো আপনি যেহেতু কাজ করবেন তাহলে আপনি এই সেফটিটা ব্যবহার করে নিই।
সেফটি?
হ্যাঁ আসলে ম্যাডাম, আমরা তো নিরীহ ছেলে পেলে এই অনলাইনে কাজ করি, তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ফ্ল্যাটে আপনাদের মতো ভাবিদের কাছে পার্সেল ডেলিভারি করতে হয়। তো সেখানে দেখা গেছে যে অনেকে অনেক ধরনের আবদার করে, তো সবার আবদার রাখতে গিয়ে তো নিজের ক্ষতি তো করতে পারি না, সেজন্য এই সেফটিটা আমি সবসময় সাথে রাখি।
এটা দিয়ে কি হবে? এটা দিয়ে আমি কোনো ফিল পাই না। আমি এটা ছাড়াই যে ফিলটা পাবো, এটা লাগালে একটু ফিল পাবো না। এটা ছাড়াই যা হওয়ার আজকে হবে।
ম্যাডাম আপনি এটা কি করতেছেন? ছাড়েন! ছি!
তোর এত বড় সাহস, তুই আমারই বাসায় আমার বেডরুমে আমাকে থাপ্পড় মারলি।
চুপ থাকেন। আপনাদের মতো মহিলাদের কারণে বুঝছেন আমাদের মতো নিরীহ ছেলেরা এই সমস্ত চাকরি বাকরি থেকে রিজাইন করে। কেন জানেন? কারণ আপনারা যে সমস্ত কাজ করেন সেজন্য আমাদের অফিসে আপনারা কমপ্লেন করেন যে আমরা ভালো না, আমরা আপনাদের সাথে খারাপ ব্যবহার করি, আপনারা বাধ্য করেন আমাদেরকে দিয়ে এই সমস্ত কাজ করাতে। আর শোনেন, এই সমস্ত কাজ করালে আপনাদের তো অনেক টাকা পয়সা আছে, কোনো সমস্যা হলে আপনারা ঠিকই ট্রিটমেন্ট করতে পারবেন। আর আমরা কি করব? আমরা তো গরিব, 10-12 হাজার টাকা চাকরি করি, আমরা তো ভালো ট্রিটমেন্ট নিতে পারবো না। সেই জন্য না এই সামান্য 30-40 টাকা দামের এই প্রোটেকশনটা সাথে নিয়ে ঘুরি, যেন আমাদের শরীরটা ভালো থাকে। আর হ্যাঁ, শুধু আপনাদের মতো মহিলাদের কারণে না আজকে আমি এই চাকরিটাই ছেড়ে দেবো। কেন জানেন? কারণ এই চাকরি করব না, আর আপনাদের মতো এই সমস্ত বাজে মহিলাদের সাথে মেলামেশা করব না। আপনারা যা শুরু করছেন না, আপনাদের HIV positive হতে আর সময় লাগবে না। আর HIV positive মানে কি জানেন?
মৃত্যু। থাকেন আপনি, আসি আমি।
কি বলে গেল? HIV positive মানে মৃত্যু? না না, আমি তো এত তাড়াতাড়ি মরতে চাই না। আর আমি এই ডেলিভারি ম্যানের সাথে যেটা করতে চাইছিলাম সম্পূর্ণ ভুল। আমি আমার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে আর কখনো এইসব নোংরামি চিন্তা ভাবনা করবো না। আর কিসের সেফটি? নিজের স্বামীর সাথে যা মন চায় তাই করবো, যেভাবে মন চায় সেভাবে করব, কোনো সমস্যা হবে না। ঠিকই বলেছি, ভুলটা আমারই ছিল।